সামনে গেলে আরো লোকজন বেশি হয়, আরো ঝামেলা বেশি।
যাক, এখন এই নিয়মটা করাতে সুন্দর হয়েছে না?
সুন্দর হয়েছে, আমার কাছে সুন্দর হয়েছে।
কথা বলছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল 2-এর ক্যানোপির সামনে থেকে। আপনারা জানেন যে বিমানবন্দর কর্তৃপক্ষ 27 জুলাই 2025 থেকে নতুন একটি নিয়ম তারা জানিয়ে দিয়েছেন। সেটি হচ্ছে যে এখন থেকে প্রবাসীর যে স্বজনরা তাদের প্রিয় মানুষটিকে গ্রহণ করার জন্য বা বিদায় দেওয়ার জন্য বিমানবন্দরে আসেন, বিমানবন্দরে এখন বিদায় জানানো এবং স্বাগত জানানোর জন্য সর্বোচ্চ দুজন প্রবাসী স্বজন বিমানবন্দরে প্রবেশ করতে পারবেন। এর অধিক যদি কেউ বিমানবন্দর এলাকায় আসেন বা বিমানবন্দরে প্রবেশ করার চেষ্টা করেন, তাহলে তাদেরকে আইনশৃঙ্খলা বাহিনী যারা আছেন তারা ভিতরে প্রবেশ করতে দিবেন না। এই সিদ্ধান্তটি আগে জানিয়েছিলেন বিমানবন্দর কর্তৃপক্ষ এবং সেটি 27 জুলাই 2025 থেকে কার্যকর হয়ে গেছে। সেই 27 জুলাইয়ের পর দুদিন পর আমরা বিমানবন্দরে এসে আজকে এই মুহূর্তে যে চিত্রটি দেখতে পাচ্ছি সেটি যদি আপনাদেরকে একটু দেখাই, তাহলে আপনারা ঠিক দেখতে পাচ্ছেন যে ক্যানোপির এই জায়গাটি সব সময় সারা বছর আমরা দেখেছি যে এখানে প্রবাসীদের স্বজনরা এখানে এসে ভিড় জমাতেন এবং সেই ভিড় যেটি সেটি একেবারে আগমনী গেট যেটি আছে, যেটি দিয়ে আসলে যাত্রীরা বের হয়ে আসেন সেখান পর্যন্ত চলে যেত এবং আইনশৃঙ্খলা বাহিনী যারা আছেন তাদেরকে বিভিন্ন সময় সেই প্রবাসী স্বজনদেরকে হুইসেল দিয়ে তাদেরকে বের করে দিতে বা তাদেরকে বের হয়ে যাওয়ার জন্য অনুরোধ করতে আমরা দেখেছি। কিন্তু 27 তারিখের সেই যে নিয়মটি সেটি কার্যকর হওয়ার পরে আমরা যেমনটা দেখতে পাচ্ছি, যদি আপনাদেরকে দেখাই যে এখন একেবারে নির্বিঘ্নভাবে একজন প্রবাসী বা একজন যাত্রী তিনি কিন্তু সেই গেট দিয়ে বের হয়ে আসতেছেন এবং বড় একটি জায়গা জুড়ে তিনি আসলে এখন পাচ্ছেন এখানে এসে দাঁড়ানোর জন্য বা তার স্বজনটি আসছে কিনা তাকে নেওয়ার জন্য তিনি সেটি দেখতে পাচ্ছেন। এই পাশটা যদি আমরা দেখাই তাহলে দেখতে পাচ্ছি যে পরিবারের সদস্যদের কেউ কেউ তারা ভিতরে প্রবেশ করতে পেরেছেন, যারা এখানে দাঁড়িয়ে তাদের প্রিয় মানুষটির জন্য অপেক্ষা করতেছেন। ভিন্ন একটা চিত্র যদি আপনাদেরকে দেখাই সেটি হচ্ছে যে বিমানবন্দরের ক্যানোপির বাহিরে যে জায়গাটি, যেটি আসলে স্টিলের গেট দিয়ে, যেটি স্টিলের গেট লাগানো, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই, অনেক প্রবাসীর স্বজনরা তারা আসলে ভিতরে কোনো না কোনোভাবে প্রবেশ করতে পারলেও কিন্তু ক্যানোপিতে প্রবেশ করতে পারতেছেন না বিধায় তারা বাহিরে অনেকটা জেলখানার মতো সেই স্টিলের যে স্টিলটি ধরে তারা আসলে ভিতরের দিকে তারা দাঁড়িয়ে আছেন যে যদি তারা কোনোভাবে তার প্রিয় মানুষটিকে দেখতে পারেন যে তিনি আসছেন কিনা। এবং ক্যানোপিতে ঢোকার যে জায়গাটি, সেটি যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে নিরাপত্তা কর্মী যারা আছেন তারা কঠোর অবস্থানে রয়েছেন, যার ফলে আসলে যারা বিমানবন্দরের ভিতরে প্রবেশ করেছেন কিন্তু প্রবেশ করার পরেও তারা আসলে ভিতরে ক্যানোপির ভিতরে তারা কিন্তু আর প্রবেশ করতে পারতেছেন না। আমরা আসলে বিমানবন্দরের এই জায়গাটিতে এসে কয়েকজন প্রবাসী স্বজনের সাথে কথা বলেছিলাম। তারা আসলে এই নিয়মটিকে স্বাগত জানাচ্ছেন। আপনারা এই জায়গায় যেখানে দাঁড়িয়ে আপনার সাথে কথা বলতেছি, এখানে কয়জন আসছেন?
আমি একা আসছি।
যে।
আরেকজন যিনি আছে তিনি কোথায়?
সে বাইরে।
বিমানবন্দরে কি এর আগে কখন আসছিলেন না আজকে প্রথম আসছেন?
আরো একবার সে আসছে।
আগে যখন আসছেন তখন এসে তো এখানে অনেক লোকজন দেখতেন, আজকে এরকম ফাঁকা দেখতেছেন, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভিতরে এখান দিয়ে আসতে দেয় নাই?
হ, দেয় আসতে।
তো ভিতরে না আইসা এখান থেকে এইভাবে দেখতেছেন কেন?
এখান দিয়ে দাঁড়ায় দেখতাছি, আসলে এসে যাবো না।
আসলে তারপর ভিতরে আসবেন।
হ্যাঁ।
এখন তো এরপরে একটা নতুন নিয়ম করছে যে দুজনের বেশি ভিতরে আসতে দেয় না। আপনাদের কোনো সমস্যা হয়েছে আসতে?
না, কোনো সমস্যা না।
কেউ কোনো জিজ্ঞাসা করছে বা কোনো কিছু বলছে? কোনো সমস্যা তো হয় নাই?
না।
আপনার কে আসবে?
মাই আইব।
কোন দেশ থেকে?
ও মানতে
এখান থেকে ভিতরে আসতে চান নাই? না না, গেট দিয়ে ঢুকতে চান নাই?
দেয় না।
কি বলে, আসা যাবে না, ঢুকতে যাবে না? ওই একবার মূল গেট থেকে আসার সময় আপনাদেরকে কেউ বাধা দাদা দিছে, মানে ভিতরে আসতে কোনো কিছু বলছে?
হুম
ওইখানে কিছু বলে না, কিন্তু এখান দিয়ে আসতে দিতেছে না।
হুম হুম হ হ হ।
এখানে যে ঢুকতে পারতেছেন না এবং দেখাও যাইতেছে না, সমস্যা হইতেছে না?
না, সমস্যা নাই, সমস্যা নেই।
সমস্যা বলতে আপনি যদি ভিতরে ঢুকতে পারতেন তাহলে খুব কাছ থেকে দেখতেন না। এখন তো এই লোহার রড হয়ে দাঁড়ায় আছেন, এই যে ভিতরে দেখাও যাইতেছে না ঠিকভাবে আসছে কিনা, কেমনে বুঝবেন যে সে আসছে কিনা?
ও মোবাইলে যোগাযোগ আর কি, এমনি সামনে গেলে আরো লোকজন বেশি হয়, আরো ঝামেলা বেশি।
যাক, এখন এই নিয়মটা করাতে সুন্দর হয়েছে না?
সুন্দর হয়েছে, আমার কাছে সুন্দর হয়েছে।
দুজনের বেশি কেউ আসলে এখানে আসাটার প্রয়োজন তারা অনেকে মনে করতেছেন না। আবার কেউ কেউ বলছেন যে অনেক সময় বা স্ত্রী সন্তানের সাথে বাবা মাও আসেন, তখন তিন চারজন সদস্য আসলে হয়ে যায়। তারা অনেকে দূর দূরান্ত থেকে আসেন, বিমানবন্দরে এসে প্রিয় মানুষটিকে বিদায় জানাবেন অথবা নিয়ে যাবেন, একই সাথে বিমানবন্দর দেখবেন, সেজন্য অনেকে আসেন। সেক্ষেত্রে আসলে সংখ্যাটির পরিমাণ আর একটু বাড়ানোর কথাও কিন্তু অনেকে বলেছেন। তবে অধিকাংশ যেটি বলেছেন সেটি হচ্ছে যে বিমানের, বিশেষ করে বিমানবন্দর কর্তৃপক্ষ যেটি বলেছেন সেটি হচ্ছে যাতে করে এখানে কোনো ভিড় না হয় এবং যাত্রীরা যেন অবাধে তারা তাদের লাগেজ ব্যাগেজ নিয়ে তারা চলাফেরা করতে পারেন, এখানে কোনো রকমের যেন যানজট সৃষ্টি না হয়। এই কথাগুলো বিবেচনা করে আসলে এই নিয়মটি তারা করেছেন, জানিয়েছেন বিমানবন্দর কর্তৃপক্ষ। আমরা স্বজনদের সাথে কথা বলেও যেটি জেনেছি তারাও এটিকে অনেকেই সাধুবাদ জানাচ্ছেন। সবকিছু মিলে 27 তারিখে বিমানবন্দর কর্তৃপক্ষের যে নতুন নিয়মটি, সেই নিয়মটি কার্যকর হওয়ার পরে আমরা বিমানবন্দরের যে সর্বশেষ চিত্র সেটি আপনাদেরকে দেখালাম।